আপনি কান্দেন কেন? আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ আমি এত সুন্দর জায়গা দেখলাম, কেন জানি আমার চোখের পানি থামায়া রাখতে পারতেছি না। এবার আমার নবীরে সান্ত্বনা দেওয়ার জন্যে আমার আল্লাহ আর একটা সুন্দর জায়গায় নিয়ে গেছে। নিতে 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 17টা জায়গায় নবীরে ঘুরাইয়া দেখাইছে। 17টা জায়গায় যায় আমার নবী চোখের পানি ফালাইয়া কাঁদছে। আল্লাহ ডাক দিয়ে গে, বন্ধু, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, 1,24,000 পয়গাম্বর দেখে নাই, হ্যাঁ, কেউ দেখে নাই, আমি আপনাকে দেখাইছি, এরপর আপনি কেন চোখের পানি ফালায় কান্দেন? নবী আমার ডাক দিয়ে বলে, আল্লাহ এত সুন্দর জায়গা আমি দেখতেছি, আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে না, কেন আমি তাহেরী নবী নবী করি? কেন রুকনপুরের পোলা পান্ডা জান প্রাণ দিয়ে এত সুন্দর আয়োজন করেছে? প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে লাইভে ওয়াজ শুনতেছে, এরাও বহুত কষ্ট করেছে। নবী আমার উম্মতের জন্য কান্দে। তখন আল্লাহ ডাক দিয়ে কেউ, বন্ধু আপনি আর কাঁদবেন না, 17টা জায়গার মধ্যে আমি ঘুরাইছি, আপনার উম্মতের জন্য আমি দুনিয়ায় 5 বারে 17 রাকাত ফরজ দিলাম। এই 17 রাকাত ফরজ যে উম্মতে পালন করবে, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মত গুলারে আমি এই জায়গা দেখায়া দেখায়া ডান হাতে জান্নাতের টিকিট দিয়া দিব। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু আকবার। এই জন্য আমি বলছিলাম, আল্লাহ বলছেন ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আজকে থেকে ওয়াদা করেন সেজদা পাওয়ার মালিককে আল্লাহ ছাড়া কি কাউরে সেজদা দিবেন? এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। যার মা নাই কার লোকে করবে ভালো? এই ছেলে, এই ছেলে, কি তোমার সমস্যা কি? মা বাপের কথা বলি ভাল লাগে না? মা বাপের ধমক মারো, গায়ের মধ্যে রক্ত, তাজা রক্তের শক্তি। তুমি যখন ছোটবেলায় ছিলা তোমার গায়ে শক্তি ছিল না, মা তোমারে তিলে তিলে বড় করছে। আর এখন তোমার গায়ে শক্তি হয়েছে, মা বুড়ো হয়ে গেছে দীক্ষা, নিজের নায়ক মনে করো। বহুত হিরো দেখছি মার মনে কষ্ট দিয়া জিরো হয়ে গেছে। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ দোয়া করলো কবুল, বদদোয়া দিল কবুল, এই মানুষটার নাম মা। এই দোয়া আর বদদোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। ঠিক কিনা বলেন?
আপনি যত টেহাওয়ালা হন আর পয়সাওয়ালা হন, আপনার এগুলো কাজে আসবে না। বহুত ইতিহাস আছে, মার মনে মারে ভালোবাসা ওলি হয়ে গেছে এমন লোক আছে না নাই?
আছে আছে আছে।
বহুত পোলাপান দেখবেন কোটি টাকার মালিক জিজ্ঞাসা করলে কি ও চেয়ারম্যান সাহেব কেমনে কেমনে হইলেন গা? চেয়ারম্যান কো টেহা পয়সার জোর হইছি না, মা বাপের ভালোবাসা হয়ে গেছে, মা বাপের দোয়া হয়ে গেছি। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বউ কোনদিন মাত নার নইব আফন ও আবলোসন। আবলোসন মানে আবুল হোসেন। যদি আবার এলাকাতে আবুল হোসেন থাকে পরে রাগ করবে, এর লাগে আবুল হোসেন কইছি। বউ কোনদিন, এ আজাদ ভাই সমস্যা কি? আর চিন্তা করেন না অতলা, আমি অতলা গাঁটটি লয়ে ঘুরতেছি, কত তুফান যে ঘুরতেছে সব তো মাইকটা কোন জানা, এরপরে যায় ফুরি কেমনে যায় আপনারা বুঝতেন না তো।
আল্লাহ আল্লাহ বাঁচাও,
এটা জীবন একবার, মরণ একবার, জীবন বারবার।
আল্লাহ বাঁচাই।
মাথা কোনা গেলে বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন। বউ তরে ভালোবাসিব আউশ কান্দি দিকা লাল শাড়ি কিন্না দিবা যতক্ষণ, নাইলে নাইলে কইব তুমি তো আমাকে ভালোবাসো না। সঠিক কিনা? সঠিক কিনা কন? আর বাপে পুরান পাঞ্জাবিটারে হাত দিয়া ইস্তারি করে বালিশের নিচে রাখা ঈদগাহ যায়, আর পুলারে ঠিক হয় ছেলে মেয়ে সব দিন নতুন জামা পরাইয়া ঈদগার মধ্যে পাঠায়। কথা কন ঠিক কিনা? তো হেই বেড়ার লোকে কি দুনিয়ার কোনো তুলনা হইব? বউ কোনদিন মাত নার নয় বউ আফন ও আবলোসন, বউ কোনদিন মাত নার নয় বউ আফন। আমি তাহেরি বানায় কথা কই না, সত্য কই, যা বাস্তব আমি তাই কই বাজান। হ্যাঁ, দেখবেন একটা শাড়ি সুন্দর নবীগঞ্জ কিনা দিছেন না, গড়ায়া কইব এটা না ওইটা হইলে ভালো আছেন। আর যে জামাইয়া বউর কাছে টেহা রাহে না, এ বউ উঠতে বইতে তুমি তো আমাকে বিশ্বাস করো না, আর টেহার বান্ডালটা দিলে খুশি।
ঠিক আছে। হ্যাঁ।
আর মা জীবনও তোমার টেহার বান্ডাল আর কেশিয়ার হইতে চাইছে না। কথা কন ঠিক না বেটে? বউ কোনদিন কষ্ট দিতে পারে আর 10-20 মিনিট সময় দেওয়া যেত না ইনশাল্লাহ আমারে।
না।
বউ কোনদিন মাত নার নয় বউ আফন, বউ তোরে ভালোবাসিব লাল শাড়ি কিন্না দিবা যতক্ষণ। বউ কোনদিন মাত নার নয় বউ আফন। ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানো।